এরা মানুষ বলার যোগ্য নয়। আরজিকর কাণ্ডে সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে প্রকাশ্যে কি বললেন শ্রীলেখা মিত্র? আরজিকর কাণ্ডের শুরু থেকেই ঘটনার প্রতিবাদে সাধারণ মানুষের সঙ্গে পা মিলিয়ে পথে নেমেছেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। এমনকি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যেও প্রশ্ন ছুড়ে দিয়েছেন তিনি। এবার আরজিকর কাণ্ডে সকলের দাদা খোদ সৌরভ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করতে ছাড়লেন না শ্রীলেখা। কিন্তু কেন দাদার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন শ্রীলেখা? শুনুন তবে। আরজিকর কাণ্ডে সৌরভ বলেন, আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই ঘটনায় যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া উচিত, যাতে দোষী বা দোষীদের কঠোর শাস্তি দেওয়া যায়। সব জায়গায় নিরাপত্তা ব্যবস্থা মজবুত করা উচিত। আরজিকরে যে ঘটনা ঘটেছে তা যে কোনো জায়গায় ঘটতে পারে। তবে আবার সৌরভ এও বলেছেন, একটি ঘটনা দিয়ে পশ্চিমবঙ্গকে সার্বিকভাবে বিচার করা উচিত নয়। এতে রাজ্যের মহিলাদের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এমনটাও ভাবার দরকার নেই। রাজ্য হিসেবে পশ্চিমবঙ্গ ভালো। পশ্চিমবঙ্গ সহ ভারতের সর্বত্র মহিলাদের সুরক্ষা আছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এরকম ঘটনা ঘটছে, যাতে এরকম ঘটনা বন্ধ করা যায় তা নিশ্চিত করতে হবে। তবে আরজিকরের মতো ঘটনা ঘটার পরও এ রাজ্যে মহিলা সুরক্ষিত, সৌরভ গাঙ্গুলির এই বক্তব্য কোনোভাবেই মানতে পারছেন না শ্রীলেখা মিত্র।